হ্যালো বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। আজকে চিংড়ি মাছ করব। তো চিংড়ি মাছ নিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতো। মশলাটা আগে করে নেবো। এখানে পোস্ত আছে, পোস্তটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিলাম, এখানে কাঁচা লঙ্কা একটু দেবো। এটাকে পেস্ট করে নিচ্ছি। মশলাটা করে নিয়েছি আর চিংড়ি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোটা মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাতে আমি হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো দিব, দিয়ে দিলাম। গ্যাসটাকে অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।